Hello guys, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এতদিনে তোমরা কোকোর বার্থডে ভিডিও তো দেখেই নিয়েছো, কিন্তু ওই দিন ওর সেরকম ফ্রেন্ডসরা আসতে পারেনি, তাই আজকে সানডে ওর সব ফ্রেন্ডসদের নিয়ে বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছ এখানে ডেকোরেশন সব কমপ্লিট হয়ে গেছে, আর ডেকোরেশনটা কিন্তু বাড়িতেই করা হয়েছে। আর দেখো খুবই সুন্দর হয়েছে, সব প্যাস্টেল সেটের বেলুন দিয়ে সাজানো হয়েছে। আজকে ডিনারে বিরিয়ানি খাওয়া হবে, তাই বাড়িতেই বানানো হচ্ছে, সেটারই প্রিপারেশন চলছে এখন। আর যারা ভেজ খাবে তাদের জন্য আলাদা মেনু আছে। নতুন ড্রেস পরে কোকো এখানে রেডি হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে। কোকোর ডিজনি প্রিন্সেসের ক্যারেক্টারগুলো খুবই পছন্দ, তাই কেকটা দেখে বুঝতেই পারছো ওর মনের মতনই কেক করা হয়েছে। কেক কাটিং করার পর এখানে সবাই মিলে একটু ডান্স করা হচ্ছে।
ফাইনালি বিরিয়ানির হাঁড়ি খোলা হয়ে গেছে। এটার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। খুব খুব খুবই সুন্দর স্মেল বেরিয়েছে। এর সাথে রায়তা আছে, পায়েস আছে, আর ভেজে লাচ্ছা পরাঠা, পনির, আর শেষে মিষ্টিও আছে। তোমরা দেখতেই পাচ্ছ সব বাচ্চাগুলো একসাথে খেলাধুলা, চিৎকার চেঁচামেচি করছে। একসাথে অনেকগুলো বাচ্চা হলে যা হয় আর কি। সব বাচ্চাগুলো আজকে এতক্ষণ একসাথে, না এদের আনন্দ আর ধরছে না। বার্থডে পার্টি যত রাতেই শেষ হোক না কেন, সবশেষে গিফট খোলা কিন্তু চাই চাই। কোকো সারাদিন খেলাধুলা করে প্রচণ্ড ঘুম পেয়েছে, টায়ার্ড, তারপরেও দেখো গিফট খুলতে বসেছে।
এটা কি রে?
এইটা এ দেখো।
নিচ্ছে না, না নিচ্ছে না।
দোলা। কি দেখ, কি সুন্দর কি।
পিঙ্ক কালার পছন্দ হলো আমার, উঠছে না তো? না, সব একটা দেখি টাকা। হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আজকের দিনটা আমরা সবাই মিলে খুবই মজা করে কাটালাম, আর তার থেকেও বেশি বাচ্চাগুলো খুবই এনজয় করেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।